রুক্ষ জেলা purulia. এই জেলার অন্যতম আকর্ষণ সুন্দরী অযোধ্যা। সুন্দরী এই পাহাড়ের রূপে মোহিত হয়ে বছরের বিভিন্ন সময়তেই পর্যটকেরা ভিড় জমান অযোধ্যা পাহাড়ে। ঋতুর পরিবর্তনের সঙ্গে পাল্লা দিয়ে এই জেলার রূপ পরিবর্তন হয়। তাই বর্ষার এই মরশুমে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে ঢল নামছে পর্যটকদের। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে অনেকেই বাইকে করে বেড়াতে চলে আসছেন সুন্দরী অযোধ্যায়। বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনকে সঙ্গী করে দুদিনের ছুটি কাটাতে অনেকেই আসেন এই পাহাড়ে। এ বিষয়ে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে বেড়াতে আসা পর্যটকেরা বলেন, অযোধ্যা পাহাড়ের কথা তারা বহুবার শুনেছেন। এই প্রথমবার তারা অযোধ্যায় বেড়াতে এসেছেন। বাইক নিয়েই তারা চলে এসেছেন। বৃষ্টির এই মরশুমে অযোধ্যা পাহাড়ের রূপ একেবারেই অন্যরকম। মনোরম প্রাকৃতিক দৃশ্য ও পরিবেশের স্নিগ্ধ রূপ, যা দেখে মন ভরে গিয়েছে তাঁদের। প্রকৃতিকে কাছ থেকে উপভোগ করার জন্য বর্ষায় অযোধ্যা পাহাড় প্ল্যান করা যেতেই পারে।
আমরা জানতাম যে এখন বৃষ্টির টাইম, তো বর্ষা পাবো, আর জঙ্গলের মজা বর্ষাতেই। অনেক সময় জঙ্গলে বর্ষাতে আসতে বারণ করা হয়, কিন্তু এই যে শোভাটা, এই যে একটা সুন্দর ব্যাপারটা, এটা বর্ষা ছাড়া পাওয়া যাবে না। প্রত্যেকেরই এবার প্রথমবার purulia, তাও বাইক রাইডে, তো আমরা খুবই মজা করছি, এনজয় খুব করছি।
কিরকম এনজয় করেছেন?
শুধু জুতো টুতো ভিজে গেছে, জামা কাপড় ভিজে গেছে, এটা নিয়ে ঘুরতে হবে। বর্ষায় আসতেই পারে কেউ, কিন্তু এই জামা কাপড় ভেজা, জুতো ভেজা, এগুলোকে একটু সহ্য করতে হবে।
একদম প্রথমবার
কিসে আসা হয়েছে?
বাইকে আসা হয়েছে, আলাদাই এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের।
আচ্ছা, বর্ষার purulia, মানে এটার মধ্যে কতটা আনন্দ?
নেচারকে কেউ যদি ভালোবাসে এবং নেচারকে যদি ভালো, নেচারের থেকে ভালোবাসা যদি কেউ নিতে চায়, আমার মনে হয় বৃষ্টির দিনে আসা উচিত। কজ বৃষ্টির দিনে যেভাবে আমরা প্রত্যেকটা গাছকে দেখি, প্রত্যেকটা গাছ কথা বলে, সেটা আমরা ফিল করতে পারি, এটা অন্য কোনো সময় বোধহয় পাওয়া যায় না।
মানে কথাতেই আছে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে পুরুলিয়ার রূপ পরিবর্তন হয়, কথাটা কি তাহলে একদম সামঞ্জস্য রয়েছে?
একদম ঠিক, একদম।
আঁকা বাঁকা পাহাড়ি পথ, সারি সারি গাছের সম্ভার, বর্ষার অযোধ্যা পাহাড় একেবারেই অন্য রকম রূপে সেজে ওঠে। রুক্ষ পাহাড়ের বুকে সবুজের সম্ভার প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসু মানুষদের মনে অনেকখানি দাগ কেটে দেয়। তাই তো এই বৃষ্টিকে উপেক্ষা করে পর্যটকেরা ছুটে আসেন অযোধ্যায়। এই পাহাড়ের রূপের বিশেষ। purulia থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local18 Bangla.